ভাই কুকিং সেট কত?
রাখেন আপনি কত মতো, আজকে থাকবে কুকিং সেট পানির দামে।
পানির দামে?
জি, অ্যাডভান্স ছাড়া।
হায় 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 হায়, গেল ভাইয়া ভাই শেষ।
আরে কি বলেন ভাই, এই যে দেখেন হাত থেকে পড়লেও ভাঙবে না, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই।
আরে ভাই, আরে ভাই কি কন?
ওই সই জিনিস আনিতে নেই, ভালোবাসার কুকিং সেট আনছি
ওরে ভাই একেবারে মেলা বসাই দিলেন
মেলা এবং অ্যাডভান্স ছাড়া অর্ধেক দামে, পড়লেও ভাঙবে না।
অর্ধেক দামে। আরে বাপ রে বাপ, কি ভাই,
টাইলস ভেঙে দিব ভাই, কুকিং সেট কিছু হবে না।
মানে এতটাই স্ট্রং,
জি ভাই, আবার 10 বছর গ্যারান্টি আছে কালারের জন্য।
গ্যারান্টি সহ।
জি, এই যে দেখেন হাত থেকে পড়ুক, হাত থেকে পড়ুক, অসুবিধা নাই।
আয় হায় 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 হায়, কি ভাই,
এই যে ঝগড়া হয়েছে, হালা
আহা গেল মনে ভাইয়া।
ভাঙে নাই ভাই, কিচ্ছু হবে না ভাই।
দেখেন মানে এতটাই স্ট্রং জিনিস আছে ভাই।
জি ভাই, হ্যাঁ
এই যে আপনার সেটটা নিয়ে আসছেন, এটা তো আমার বাসায় মনে করেন যে মাটির চুলা আছে, রান্না করা যাবে মানে।
সব চুলাতে ইউজ করতে পারবেন ভাই।
এখন তাহলে দেখাই দেন কি কি থাকবে।
কি কি থাকবে আমরা দেখাবো, ঠিক আছে?
ওকে,
আল্লাহ দুনিয়া সব ধরনের চুলাতে ইউজ করতে পারবেন।
সকল চুলায়।
জি, এবং পাবেন কি ভাই, একটা 24 সিএম একটা ফ্রাই প্যান, যেটা হলো আপনার সুপার সিরামিকের এবং ইন্ডাকশন বাটন দেওয়া আছে।
ওকে, মানে অরিজিনাল কিভাবে বুঝবো?
অরিজিনাল এই যে খুদাই করে লেখা আছে, কিয়াম ব্র্যান্ডের প্রত্যেকটা খুদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা চমৎকার।
আবার মোটা তলি, কখনোই নষ্ট হবে না।
হুম হুম ওকে,
আর এই সুপার সিরামিক সব ধরনের চামচ দিয়ে ইউজ করতে পারবেন।
আল্লাহ দুনিয়ার।
জি, এবং পাবেন কি এই যে ফালায় দেখাই 24 সিএম।
ওকে, আরে বাপরে বাপ, আমরা ঝনঝন করে।
জি, এবং 20 সিএম পাবেন মিল প্যান, রং চা, দুধ চা, ডাল, খিচুড়ি করার জন্য এটা থাকবে 20 সিএম।
আচ্ছা, হুম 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 20 সিএম।
জি, এবং একটা কড়াই থাকবে, দেখেন খুব সুন্দরভাবে দেখেন, এটাতে মাংস করতে পারবেন 1 কেজি, 1 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে? 1 কেজি,
এটা থাকবে হলো আপনি 24 সিএম, 24 সিএম একটা কড়াই পাবেন।
24 সিএম। ওকে,
ভাত, পোলাও, খিচুড়ি টিচুড়ি, নেহারি টেহারি করার জন্য এই যে 26 সিএম একটা সসপ্যান, সসপ্যান এই যে 1 2 3 4, চারটা পাতিল, 1 2 3, তিনটা ঢাকনা, এই যে।
একটা 26-এর সসপ্যান। ওকে, টোটাল হলো কয় পিস? ওকে, একটু কাছাকাছি করেন পাতিলগুলা। ওকে, এইভাবে ধরে আপনারা কিন্তু ভাইকে সহ স্ক্রিনশট দিবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সেট নিতে পারবেন।
জি ভাই, আবার চারটা মাজুনি গিফট থাকবে।
ওকে, হাই হাই, সব দিয়ে দিতেছেন দেখি,
জি, এবং দুইটা কাঠের চামচ দিয়ে দিব, ফুল প্যাকেজ।
একেবারে ফুল প্যাকেজ, অর্ধেক দাম আসলেই।
জি, আবার এই যে রাগ করে হালায় দিবেন, এ রাগ করে হালায় দিবেন, অসুবিধা নেই, ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই, ঠিক আছে?
হায় হায়, ওরে ভাই গেল সব। আরে চমৎকার, দেখেন।
দেখছেন একেবারে কিন্তু আমাদের পুরো পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, যার জয় কয়টা লাগে, দুইটা নেন, তিনটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, এবং চুলা সহ কুকিং সেট নিলে আরো ধামাকা অফার।
ওকে ওকে, ধামাকার উপরে ধামাকা।
জি, এটা হলো আপনি প্যাকেজ নিলেও ধামাকা, সিঙ্গেল নিলেও ধামাকা।
ওকে, হবে,
আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
একটু সামনে ধরেন।
এই যে দেখেন।
হ্যাঁ, ওকে, এই হচ্ছে ভাইয়ের ঠিকানা। এটা হচ্ছে Labiba enterprise, new market city complex. এখানে ওই যে 12 তলা 17 তলা যে বিল্ডিং, এইটারই হচ্ছে চতুর্থ তলায়, মানে লেভেল 3 আর তলা হচ্ছে চতুর্থ।
জি
এর হচ্ছে দোকান নাম্বার 51-তে কিন্তু আপনারা চলে আসবেন। এছাড়াও স্ক্রিনে ভাইয়ের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
জি ভাই,
ওকে, এই দেখেন আবার কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো কিন্তু দেখেন কতটা চমৎকার হয়ে গেল।
এই দেখ,
একটু কুসুমটা বাড়ি দিয়ে দেন।
ওকে, শুধু কুসুমটা বাড়ি দিয়ে দেন। এই দেখেন, মানে আমিও কিন্তু পারি, আপনাদেরকে একটু করে দেখাই।
এই
ওরে ভাই, একবারে দেখেন খুবই সুন্দর, মানে একবারে আসলে পাটি সাপটা হবে তো লাইভে কিন্তু দেখেন, মান সম্মানের ব্যাপার আবার।
একেবারে সুন্দর হবে ভাই, হবে ভাই 100% লাইভে আসেন, অসুবিধা নেই। জি ভাই অসুবিধা নেই, ঠিক আছে, একেবারে পাটি সাপটা পিঠা হবে,
হ্যাঁ ওকে, এইদিকে দেখেন ডিম কিন্তু অলরেডি একেবারে তেল ছাড়া কিন্তু দেখেন ভেজে কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
তেল ছাড়া, তাও তেল ছাড়া হবে। দেখাবো ইনভার্টার চুলা, যেহেতু ভাই এই চুলাটা নেবেন কেন, অনেকজনে কমেন্ট করতে পারে বা জানতে চায়। আপনার বাংলাদেশে কিন্তু এখন গ্যাসের অনেক সমস্যা, ঠিক আছে?
অনেক সমস্যা।
আপনি সিলিন্ডার ইউজ করতে হয় মাসে 2টা 3টা লাগে, যেমন 3500-3400 টাকা দুইটা মাসে সিলিন্ডার লাগে। এই চুলাটা ইউজ করবেন, বেশি রান্না বান্না করলে, বেশিও যদি করেন 10 টাকা মাসে, মানে প্রত্যেক দিন মাসে 300 টাকা রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। ডিমের কি অবস্থা দেখেন কতটা সুন্দর ভাই।
এই দেখি ডিমের কি অবস্থা।
ওরে ভাই, পাশ থেকে দেখে আবার কচু পাতা।
জি জি, এই যে দেখেন না, দেখেন কত সুন্দর হবে।
হুম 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 আসলে দেখেন, মানে দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হয়ে গেছে।
আর একটু হোক, ঠিক আছে?
কি কমানো বাড়ানো যায়?
এই যে কমানো বাড়ানো যায়, এই যে কমাইতে পারবেন বাড়াতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে? কমাইতে পারবেন বাড়াতে,
মানে এখন কিন্তু দেখেন চুলাটা কিন্তু 1300-তে চলতেছে, মিটার কিন্তু শো করতেছে।
জি
কতটা সুন্দর কিন্তু সিস্টেম, মানে দেখেন রান্না বান্না মানে পানির মতো সহজ।
পানির মতো সহজ। জি
আচ্ছা, ডিম কিন্তু হয়ে গেছে। ও মাই গড, একটু হাত দিয়ে টান দিলে তো মনে হয় উঠে যাবে।
এই দেখেন কত সুন্দর হয়, দেখেন না
ওকে, ওহ দেখেন একবারে পাটি সাপটা। ওকে, এই আয় হায়, দেখেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে।
পিঠা, দেখেন এই দেখছেন কত সুন্দর, দেখছেন এই দেখেন কোনো লাগার কোনো চান্স নেই, দেখছেন
দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো, এক ফোঁটাও কিন্তু দেখেন লাগে কিন্তু নাই।
নাই, ঠিক আছে?
ও মাই গড, আসলেই কিন্তু দেখেন
এই যে এগুলোও লাগে নেই, কোনো অসুবিধা নেই, দেখছেন তেল ছাড়া তাও ভাই।
একেবারে দেখেন কতটা চমৎকার কিন্তু হয়ে গেছে। তো বিশেষ করে দেখা যায় ডাক্তাররা কিন্তু বর্তমানে ফ্যাট বা তেল জাতীয় খাবার খেতে আমাদেরকে নিষেধ করে।
নিষেধ করে
আমরা কিন্তু চাইলে এই সেটটা ব্যবহার করে কিন্তু সাশ্রয়ী তেলে কিন্তু ব্যবহার করতে পারি বা রান্না বান্না করতে পারি।
করতে পারি। জি
ভাই তেলের কেজি কত জানেন? কালকে বাজারে এই এক সপ্তাহ আগে কিনছিলাম 220 টাকা, এখন হয়ে গেছে 240 টাকা।
হ্যাঁ, 40 টাকা দাম বাড়ছে,
মানে ভাবেন আগে যদি আসলে কি ভাই এগুলোতে তেল সেভ করে?
তেল সেভ করবে। আপনি তো দেখাইলাম যে কচু পাতার মতো এটা তেল সেভ করবে।
আচ্ছা
এই যে এখানে কিন্তু পানি দেওয়া আছে, কিন্তু পানি লাগে না, দেখছেন এই যে পানির ফোঁটা আছে কিন্তু পানি লাগে না।
আচ্ছা, মাত্র
মাত্র 4235 টাকা।
অনলি
জি, এবং ডেলিভারি চার্জ ফ্রি, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 4235 টাকা।
সারা বাংলাদেশ মাত্র। যারা একটা সেট আপনার কাছ থেকে নিবে আর একটা চুলা আপনার কাছ থেকে নিবে, ধরুন দুইটাই তো আমাদের দরকার রান্না বান্নার জন্য, তাদের জন্য কত রাখবেন?
জি হ্যাঁ, তাদের জন্য যেমন এই যে 4235 টাকা, ঠিক আছে, এবং হইলো 4200 টাকা, কত 8435 টাকা, আর 235 টাকা মাইনাস দেন, ঠিক আছে, 235 মানে 8200 টাকা অনলি, একটা চুলা এবং কুকিং সেট
ওকে, আচ্ছা, অনলি। দেখেন একটা চুলা কিন্তু সবার বাসায় লাগে, আর গ্যাসের চুলার পাশাপাশি কিন্তু চাইলে একটা চুলা রাখলে আপনারা সুবিধা অসুবিধায় রান্না বান্নাও করতে পারবেন।
রান্না করতে পারবেন। জি
ওকে, আর এই সেটটা কিন্তু সকল চুলায় কিন্তু ব্যবহার করা যায়, ফুল প্যাকেজ মাত্র।
করা যায়, মাত্র 8200 টাকা।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।